পা ভেঙে গিয়েছে, হাসপাতাল থেকে ফিরতেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়া হলো 62 বছরের বৃদ্ধাকে। বাধ্য হয়ে রাস্তায় সেই অসহায় মানুষটি। বাবা মা সন্তান কেউ বেঁচে নেই, আছে শুধু ভাইরা। তাদের সংসারে এতদিন থেকেছেন রেখা রানী দেবী, কিন্তু এবার সেই আস্তানাও রইল না। খোলা আকাশের নিচে এখন সম্বল শুধুই চোখের জল। বৃদ্ধার করুণ দশা দেখলে আপনারও চোখে জল আসবে। গোঘাটের কুমুরশ অঞ্চলের মথুরা শিবতলা এলাকার বাসিন্দা রেখা রানী রায়, বয়স 62। ভালোই ছিলেন, আচমকা শারীরিক অবস্থার অবনতি হয়। ভাইয়ের বাড়িতে হাজার কুকথা শুনেও সবটাই সহ্য করে নিয়েছিলেন, কিন্তু অপারেশনের পর মাথায় যেন আকাশ ভাঙল। হাসপাতাল থেকে ফিরতেই আর বাড়িতে ঢুকতে দিল না ভাই। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি মেজো। কিছুদিন আগে পা ভেঙে যায়, তারপর অপারেশন, কিন্তু সেখান থেকে বাড়ি ফেরার পর মুখের ওপর দরজা বন্ধ। বড় ভাই এই কাজটা করলেন। চোখের জল ধরে রাখতে পারলেন না বৃদ্ধা। নিজের ভাই এমন করতে পারে, রেখা রানী দেবী ভাবতে পারেননি। তাকে দেখে কষ্ট হয় গ্রামবাসীদের। বাড়িতে আশ্রয় না পেয়ে সকাল থেকে পাড়ার এক আটচালায় বসে থাকেন। কেউ খাবার এগিয়ে দেন, কেউ জল। এভাবে একটা গোটা দিন কেটেছে। কিন্তু তারপর কোথায় যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, গ্রামবাসীরা কতদিন তাকে খাওয়াবেন? কান্নায় গলা ধরে আসছে বৃদ্ধার। বাবা মায়ের জমিতে তৈরি বাড়ি, তার অধিকার নেই, ভাইরা ভোগ করছে। আর রেখারানী দেবী, তিনি আর বলতে পারছেন না। গ্রামের মানুষেরা বহুদিন ধরে তাকে চেনেন। ভাইদের প্রতি ক্ষোভ প্রকাশ করছেন রেখা রানীর প্রতিবেশীরা কেউ কেউ। সত্যি কি হবে বলুন তো এই অসহায় মানুষটার ভবিষ্যৎ?
কি খাওয়া দাওয়া করলেন?
কিছু খাইনি, হয়তো মেম্বারে ভাত দিয়ে গেছে, ভাত খাইয়ে গেছে।
গ্রামের মেম্বার দিয়ে গেছে খাবার?
হ্যাঁ।
তাছাড়া কিছু খাননি?
না।
এভাবেই বসেছিলেন?
হ্যাঁ।
আর এরপর ভাইরা কেউ এসে খাওয়া দাওয়ার কথা বলেনি?
না।
রাতে কি কি করবেন?
কী করবো সেটা আপনাদেরকে ব্যবস্থা করতে হবে।
এভাবেই এখানে কাটাবেন?
এইভাবে কি কাটানো যায়?
আপনার বয়স কত হলো?
হ্যাঁ, 60 পেরিয়ে গেছে।
ছেলে মেয়ে আছে নাকি?
না।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।